তুই নায়ের খেলাটা নিয়ে নিয়েছিস? হ্যাঁ Bubu, বেশ করেছিস, বেশ করেছিস। তুই এখন খেল, আমি তোর পরে Bubu, তুই খেলে নে। চোখটা দেখি, চোখটা দেখি। চোখটা তো পরিষ্কার করিয়ে দিলাম সকালে, আবার দাদুনের সাথে ঘুমিয়ে আবার পিচুটি হয়েছে তো দেখছি। না দেখি, পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি দেখি।
Nine,
ও Bubu, আচ্ছা এখন খেলো, ডিস্টার্ব করবো না, ভালো করে খেলে নাও, তারপরে আমি চোখটা পরিষ্কার করিয়ে দেবো।
nine, nine.
খেলাটা তো তুমি পাওই না রায়ের জ্বালায়, এখন একটু পেয়েছো, দাদুনের কাছে আছে নাই নাই কিন্তু সব খবর রাখছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে দিবি না, আমাকে দিবি না? হয়ে যাবো আমি মঞ্জুলিকা, হয়ে যাবো আমি Rai হয়ে যাবো। নে নে খেল, শান্তি করে খেল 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 খেল, নেবো না, নেবো না, খেল খেল। আমি রাইকে বলবোও না, ঠিক আছে? ঠিক আছে, শব্দ করিস না বেশি, তাহলে Rai কিন্তু খবর পেয়ে যাবে। হ্যাঁ বলে দিলাম। Bubu চুপি চুপি খেল Bubu, চুপি চুপি খেল, ঠিক আছে? চুপি চুপি।